আসসালামু আলাইকুম। আজকে আমরা কোনো সংখ্যা ছয় দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে কিনা সেটার কৌশল নিয়ে আলোচনা করব। চলুন শুরু করা যাক। সংখ্যাটি দুই এবং তিন উভয় সংখ্যা দ্বারা বিভাজ্য হবে, অর্থাৎ যদি দুই দ্বারা বিভাজ্য হতে হয় তাহলে শর্ত হচ্ছে সর্বডানের অঙ্কটি শূন্য, দুই, চার, ছয় অথবা আট, এই পাঁচটা অঙ্কের যে কোনো একটা থাকতে হইব। আর তিন দ্বারা বিভাজ্য শর্ত হচ্ছে অঙ্কগুলোর যোগফল তিন দ্বারা বিভাজ্য হইতে হইব। যেমন একটা সংখ্যা যদি আমরা খেয়াল করি যে পাঁচ হাজার দুইশো ত্রিশ, তাহলে প্রথম শর্তটা কিন্তু এটা মানতেছে, কারণ সর্ব ডান দিকের অঙ্কটা শূন্য আছে, তাহলে প্রথম শর্ত মানতেছে। এখন দেখি দ্বিতীয় শর্ত মানে কিনা। এখানে অঙ্কগুলোর যোগফল হচ্ছে তিন আর দুই পাঁচ আর হচ্ছে পাঁচ দশ, তাহলে দশ সংখ্যাটি কিন্তু তিন দ্বারা বিভাজ্য নয়, তাহলে পাঁচ হাজার দুইশো তিরিশ সংখ্যাটিও ছয় দ্বারা বিভাজ্য হবে না। আরেকটা সংখ্যা যদি খেয়াল করি দুই হাজার তিনশো পঁয়তাল্লিশ, তাহলে এই সংখ্যাটির সর্বশেষ যে অঙ্কটা আছে পাঁচ, এটা দেখিয়ে কিন্তু বোঝা যাইতেছে যে এই সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য হবে না। তাহলে দ্বিতীয় শর্ত চেক করার দরকার নেই, শুরুতেই বলতে পারবো যে এই সংখ্যাটি ছয় দ্বারা বিভাজ্য হবে না। আবার আরেকটা সংখ্যা যদি খেয়াল করি যে চোদ্দোশো ছিয়াত্তর, তাহলে সর্বশেষ অঙ্ক ছয় আছে, তাহলে প্রথম শর্ত প্রথম শর্ত মানতেছে, তাহলে চোদ্দোশো ছিয়াত্তর সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য হবে। এখন দ্বিতীয় শর্ত হচ্ছে অঙ্কগুলো যোগফল তিন দ্বারা বিভাজ্য হইতে হইব। তাহলে এখানে অঙ্কগুলো যোগফল হচ্ছে পাঁচ, সাত, বারো, বারো, ছয় হচ্ছে আঠারো। দেখা যেতেছে যে চোদ্দোশো ছিয়াত্তর সংখ্যাটির অঙ্কগুলো যোগফল আঠারো, যা তিন দ্বারা নিঃশেষে বিভাজ্য। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই সংখ্যাটি দুই এবং তিন উভয় সংখ্যা দ্বারা বিভাজ্য, অর্থাৎ প্রথম এবং দ্বিতীয় দুইটা শর্তই মানতেছে। তাই বলতে পারবো চোদ্দোশো ছিয়াত্তর সংখ্যাটি ছয় দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে।